প্রিয়ন, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। দেখেছো আমি দেখো কি করছি এখানে, একটু কালো জিরে, শুকনা লঙ্কা আর রসুন ফোড়ন দিলাম, দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবারে দেখো আমি এখানে লাল শাক কেটে রেখেছি। এই যে লাল শাক, বুঝলে? দাঁড়াও, লাল শাকগুলো আমি এর তেলের পরে ছেড়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে কিচ্ছু দেবো না বন্ধুরা, বুঝলে? রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা করবো। এই একটু হোক, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো। এই যে এই একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে? চলো এবারে এখানে এটা হোক, হতে থাকুক শাকটা। আচ্ছা, এখানে দেখো কি বসিয়েছি, এই দেখো একটা তরকারি বসিয়েছি, বেগুন, সিম আর আলু দিয়ে, নতুন আলু, আজকে নতুন আলু দিয়েছি। আর এই যে কয়েকটা মটরশুঁটি দিয়েছি, দেখো বন্ধুরা, দেখেছো? এই দিয়ে একটা তরকারি বসিয়েছি, তোমার একটু কালো জিরে দিয়ে বসিয়েছি, টমেটো টমেটো সব দিয়েছি, নুন মিষ্টি সব দেওয়া, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো পেঁয়াজ কেটেছি, এখানটায় পেঁপে আলু সব কেটেছি এরম করে। হ্যাঁ, আর দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, সব টক দই সব মশলা দিয়ে, টক দই দিয়েছি, আদা বাটা, পেঁয়াজ, রসুন টসুন সব মেখেছি, আর কিছু পেঁয়াজ রেখেছি ভেজে দেবো। এরমভাবে মেখে রেখে উপর তারপর তেলও দিয়েছি, বুঝলে বন্ধুরা, সব দিয়ে রেখেছি। মাংসটা লাস্টে করবো, আগে এইসব তরকারিটা হয়ে যাক, শাক হয়ে যাক, তারপরে মাংস করব। আজকে আমি এটুকুই রান্না করব বন্ধুরা। শাক হচ্ছে একটু কম বাড়ানোই আছে, থাক, আর এটা একটু বাড়িয়ে দিই। আর এই যে ধনে পাতা এই তরকারিটাতে দিয়ে দিলাম, খেতে ভীষণ ভালো লাগে এই তরকারিটা, না মাখো মাখোই করবো, বুঝলে বন্ধুরা। আর আজকে আর কিচ্ছু রান্না করব না, এই তিনটে পদই করবো। আর ভাতটা আজকে রবিবার একটু আরও পরে ভাত বসাবো, সব ভিজিয়ে রেখেছি। আজকে আর ভাতটা দেখালাম না হাঁড়িতে, ওটা আমি পরে করে নেবো। অনেক অনেক সকালে ভিজিয়ে রেখেছি তো হয়ে যাবে, বসালেই হয়ে যাবে। আজকে আমি এটুকুই রান্না করব। তোমরা কি কি রান্না করছো আজকে রবিবার? তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে বন্ধুরা? চলো দেখো আমার শাকটা দেখো, আর লাল শাকটা এত কচি না বন্ধুরা, জানো, মানে ভীষণ, মানে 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 আমার কাটতেও অসুবিধা হয়নি। দেখো দিতে দিতেই দেখেছো কিরকম কমে গেল শাকটা, দেখো তার মানে শাকটা কতটা ভালো বলো, একদম কচি।
লাল শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমার বিশেষ করে রসুন ফোড়ন দিয়ে করবে, ভীষণ ভালো লাগে। এই দেখো আমার এই তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, আর কিচ্ছু দেবো না, সব দিয়েছি, নুন, মিষ্টি, হলুদ, কাঁচা লঙ্কা, আর ফোড়নে তোমার একটু শুকনো লঙ্কা দিয়েছি, ব্যাস এটা হয়ে গেল। ব্যাস আর এই যে আর কিছু করবো না। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে রবিবার, একটু কাজ আছে, অনেক রকমের কাজ থাকে বলো রবিবারে, তাই না? টাটা বন্ধুরা।